রাজকীয় গাড়ির Premio, ওল্ড শেপ Premio, অনেক ভাইয়েরই পছন্দের এবং শখের একটা গাড়ি Premio খুঁজতেছেন, কিন্তু অনেক ভাই পাচ্ছেন না একটা ভালো গাড়ি। সেই ভাইদের বলবো চলে আসেন Narayanganj car হাটে। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2004-এর মডেল, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, পেপারগুলো কি অবস্থা আছে এটা?
পেপারস আপনার ফিটনেস আছে 26 পর্যন্ত, ট্যাক্স টোকেনটা রানিং ফেল, এটা আমরা ট্যাক্স টোকেন করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু গাড়িটা বাইরে দেখাই, তারপরে বিস্তারিত দাম বলে দিই।
জি,
এবং চাকাগুলো আগে দেখাই, প্রত্যেকটা চাকা কিন্তু একেবারে ভালো অবস্থা আছে, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, আর ভিতরটা কিন্তু সেই লেভেলের ফ্রেশ।
অনেক ফ্রেশ চাকা,
দেখুন কোনো ধরনের ভাঙা চূড়া বাটুটা ফাটা নাই, ফুল ভালো অবস্থায় আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। দেখুন এই যে স্টিকার, গ্লাসের স্টিকার এখনো আছে, প্রত্যেকটা লাইট ভালো, হ্যাঁ অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল গ্লাস,
আর এক কথায় অসাধারণ ফ্রেশ, নিতে পারেন, দামে কিন্তু কম থাকবে। ঢাকা শহরের থেকে বিশেষ করে অনেক অনেক দাম কম থাকবে।
অনেক কম দেয়, মিনিমাম 1 লাখ টাকা কমে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
আপনার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 14 লাখ 80 80, আমরা ট্যাক্স টোকেনটা করে দিব।
আস্কিং প্রাইস 14 লাখ 80। হ্যাঁ বেস্ট,
এরপরে আপনারা আসেন, দেখেন গাড়িটা চালায় দেখেন, আপনারা ভালো লাগলে অবশ্যই আমরা কিছুটা কনসিডার করে দিব।
মাশাআল্লাহ। শহরের ডিম পাড়া হাঁস বা মুরগি যেটাকে বলেন, বর্তমান বাজারে কিন্তু Axio market challenge Axio, বর্তমানে মার্কেটে কিন্তু অসাধারণ চাহিদা এই গাড়িগুলোর, জাতীয় গাড়ি এক্সিও।
একদম Axio, এখন বাংলাদেশের জাতীয় গাড়ি এক্সিও,
দেখুন projection headlight, AC soft touch, limited ভার্সনের একটা গাড়ি এক্সিও।
AC software,
এটা মডেল কত?
এটা জি এডিশনের গাড়ি, মডেল হচ্ছে 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
জে এডিশন। এটা মডেল কত? 11 মডেল, 16 রেজিস্ট্রেশন, 26 সিরিয়ালের একটা গাড়ি, লিমিটেড ভার্সন জি এডিশনের গাড়ি। সামনে গ্লাস কিন্তু অরিজিনাল এবং বডির কন্ডিশনটাও কিন্তু খুব দারুণ, প্রত্যেকটা চাকাও কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থা আছে। আমি যদি একটু ভিতরটা আপনাদের দেখাই, ভিতর দেখলে কিন্তু আপনারা একেবারে প্রেমে পড়ে যাবেন, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। দেখুন এসি কিন্তু সফট টাচ, অনেক ভাই কিন্তু এগুলোই পছন্দ করেন, এসি সফট টাচ।
জি,
হ্যাঁ, দেখার মতো, নেওয়ার মতো একটা গাড়ি।
একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট মাই হিস্ট্রি নাই, ফুল ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ, নাই ফুল ফ্রেশ। হ্যাঁ, নিতে পারেন, আসতে পারেন। যদি গাড়ি ভালো না লাগে তখন FARUK VLOGS বলবেন বাইক বলছেন ভালো, যাই দেখি ভালো না, এরকম কোনো গাড়িই না, একেবারে ফুল ফ্রেশ গাড়ি, আসলেই কিন্তু পছন্দ হবে।
এটা পছন্দ না হওয়ার মতো গাড়ি না, যে দেখবে পছন্দ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 15 লাখ 50, আর ট্যাক্স টোকেন রানিং ফেল, আমরা ট্যাক্স টোকেন করে দেবো এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় আসবে? এই যে আইজাকার পয়েন্টে।
আইজা car পয়েন্ট আসবে।
হ্যাঁ, এই যে আমাদের পিছনেই কিন্তু আইজাকার পয়েন্ট, এখানে চলে আসবেন, সোজা এখানে চলে আসবেন আইজাকার পয়েন্টে।
জি।